আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো পাকা আম দিয়ে কেক। কেকটা দেখুন এত মজা হয়েছে, কি বলবো। পাকা আম দিয়ে যে এত মজার কেক হয়। জোনায় তার সাজিদে অনেক মজা করে কেকটা খেয়েছে। দেখুন একেবারে তুলতুলে নরম মজাদার একটা কেক, বাচ্চাদের তো অনেক পছন্দের একটা কেক। আমি এখানে ওয়ান ফোর কাপ একটা কাপ নিয়েছি, কাপে দিয়ে দুই কাপ দিয়ে দিচ্ছি চিনি, এক কাপ দিব তেল। তেলটা দিয়ে চিনির সাথে ভালো করে একটু মিক্স করে নেব, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি এটার সাথে তেলটার সাথে চিনিটা মিক্স করে নিয়ে এটার সাথে দিয়ে দিব একটা ডিম। ডিমটা একেবারে ভালোভাবে ফাটিয়ে নেব, সাদা ফেনা হওয়া পর্যন্ত। দেখুন একেবারে ভালোভাবে নাড়তে থাকবো। তিন থেকে চার মিনিট এভাবে নাড়ার পরে দেখুন একেবারে ফেনা ফেনা হয়ে গেছে। এবার আমি আরেকটা ডিম দিয়ে দেব এর সাথে, দিয়ে দিয়ে আবার নাড়াতে থাকবো তিন থেকে চার মিনিটের মতো। হয়ে গেছে আমার ডিমগুলো মেশানো। এবার আমি দিয়ে দিব এক কাপ আম। আমটা কিন্তু বেশি দিব না, দিলে কিন্তু কেকটা নরম হবে না, শক্ত হয়ে থাকবে। তার জন্য এক কাপে আম দিয়েছি। এবার দিয়ে দিব আমি এটার মধ্যে ওয়ান ফোর কাপের দুই কাপ ময়দা, এক কাপ গুঁড়ো দুধ, এক চামচ কর্নফ্লাওয়ার, অল্প একটু বেকিং পাউডার দিয়ে এবার এগুলোকে নাড়াচাড়া করব। অর্ধেকটা নাড়ার পরে এবার এগুলোকে আমি এগুলোর সাথে মিক্স করব।
এগুলো মিশিয়ে নিয়েছি। এবার দেখুন আমি বাকিটাও চেলে নিচ্ছি। হয়ে গেছে আমার সবগুলো চালা। এবার এগুলোকে ভালোভাবে সব একসাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ব্লোনা ফ্লেভার্স, এটা দিয়ে আমি এটার সাথে আবার একটু মিক্স করে নেব। হয়ে গেছে আমার খামিরটা। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আম, যেহেতু এটা আমি আমের কেক বানাবো, তার সাথে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আস্ত আম। এবার বাটিটার মধ্যে একটু তেল দিয়ে চারপাশে ভালো করে মেখে এবার দিয়ে দিচ্ছি আমি এটার সাথে ভিতরে শুকনো গুঁড়ি। আমি কিন্তু আজকে কোনো কাগজ টাগজ কিছুই দেব না। গুঁড়িটা দিয়ে বাটির মধ্যে ভালো করে মেখে নিয়েছি দেখুন। নিয়ে এবার খামিরটা দিয়ে বাটিটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যেন ভিতরে কোনো বুটবুট না থাকে, একেবারে সুন্দরভাবে হয়ে যায়। দেখুন এখানে একটা ননস্টিকের পাতিল দিয়ে তারপরে স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি। এখানে কোনো পানি দেব না আজকে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এই ছিদ্রটাকে একটা কাগজ দিয়ে বদ্ধ করে দিয়েছি।
এখানে একটা দুটো বিস্কিট হচ্ছে, একটা শামিলের একটা তোমার।
চুলাটা একেবারে হাই হিট আমি দিইনি, মধ্য জালে একেবারে পুরো এক ঘন্টার মতো রেখেছি।
দুটো বিস্কিট একটা একটা।
এবার মাঝখানে একটা কাঠি দিয়ে দেখছি, দেখুন কাঠির মধ্যে একটু লাগেনি, তার মানে আমার কেকটা হয়ে গেছে একেবারে রেডি। এখন আমি নামিয়ে ফেলবো চুলার উপর থেকে। একটা ছুরি দিয়ে কেকটার চারপাশ কেটে দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আমি। কেকটা হয়ে গেছে আমার পাকা আমের কেক।
কি বিস্কিট এনে অর্ধেক তোমার অর্ধেক আমার।
আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।